ঢাকাতে এখন গ্রামের মতো কারেন্ট চলে যায়। স্কুলে গেলে কারেন্ট থাকে না, বাসায় আসলে কারেন্ট থাকে না, বাইরে যাই সেখানে কারেন্ট থাকে না। কি যে শুরু হলো রে ভাই রে ভাই, স্বাধীন দেশে এটা আবার কোন যন্ত্রণা রে ভাই। আগে তো কারেন্ট না থাকলে সব আমার হাসু আপার দোষ, হাসু আপা এটা করেছে, হাসু আপা ওটা করেছে। এখন তো বাংলাদেশে আমার হাসু আপা নেই, এখন হাসু আপারে কোথায় খুঁজে পাই, কোথায় গিয়ে তার দোষটা ঘাড়ে চাপিয়ে দেবো, এটাই ভাবতেছি এখন। যাই হোক, অনেকক্ষণ ধরে বক বক করলাম। সকাল থেকেই ছুটাছুটি শুরু হয়ে যায় আমার। স্কুলে চলে আসলাম আলভিকে নিয়ে, স্কুল ছুটি হওয়ার পর ওকে নিয়ে চলেও যাচ্ছি। এখন যাব ম্যাডামের বাসায় ওকে পড়াতে, এবং ও বাসায় যেহেতু পড়ে না, ম্যাডামের বাসায় গিয়ে ওকে পড়িয়ে আসতে হয়। আর এদিক দিয়ে স্কুলে বসে থাকি, তখন হুট করে কারেন্ট চলে যায়। কি যে গরমের কষ্ট, আর বাইরে যে এত প্রচন্ড রোদ, ভাদ্র মাসের রোদের তাপ হচ্ছে সব থেকে বেশি এবং বেশি কষ্টদায়ক। আর এই কষ্টের মাঝে বাইরে থেকে বাসায় ঢুকেই যদি দেখি কিছুক্ষণের মধ্যে কারেন্ট নেই, তখন কি যে একটা কষ্ট লাগে বলেন তো। আর যেখানেই যাচ্ছি, স্কুলে যায় সেখানে হুট করে চলে যায়, ম্যাডামের বাসায় পড়াইতে যায় সেখানে হুট করে চলে যায়। মানে গ্রামের মতো একটা অবস্থা হয়ে গেছে। গ্রামে যেরকম বারবার লোডশেডিং দেয়, ঠিক তেমনই একটা অবস্থা শুরু হয়ে গেছে। আর এই গরমের কষ্ট আসলে সহ্য করা যাচ্ছে না, এত পরিমাণ তাপ। আর এবছর এত পরিমাণ গরম পড়েছে, আগামী বছর না জানি কি অবস্থা হয়। ওকে পড়ানো শেষ করেও আমি বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি অফ ক্যামেরায়। কে পড়ানো শেষ করেছি, আর সেটা ভিডিও করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর এত সময় ধরে ভিডিও দেখার ধৈর্য কারোর হবে না। এত গরমের মধ্যে বাসায় চলে এসেছি, এসেই দেখি এই যে কারেন্ট চলে গেছে। ফ্যান এক একজনে এক এক দিকে এক একটা নিয়ে গেছে। ছেলেতে চার্জার ফ্যান একটা নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, মেয়েতে রুমের মধ্যে চার্জার ফ্যান একটা নিয়ে বসে দখল করে আছে। আমি তো বেচারা কাজ করতে করতে অবস্থা শেষ, আমি এখন কি নিয়ে থাকবো? এই রুম ওই রুম কোনো রুমই মানে ফ্যান চলে না, কারেন্টে খুবই কষ্ট পাচ্ছি। কিছুক্ষণ পর পর কারেন্ট চলে যাচ্ছে, দুপুরে, সকালে, রাত 12টায়, ঘুমেও শান্তি পাচ্ছি না। এটা কি শুরু হলো? একদম গ্রামে এভাবে ঘন ঘন কারেন্ট যায়, আর ঢাকার শহর যদি এভাবে গ্রামের মতো হয়ে যায় তাহলে তো আর কষ্টের সীমানা শেষ থাকবে না। আর এই দোষটা আমরা কার উপর চাপাবো? কে স্বাধীন দেশে তো সবাই আমরা ভালো কিছু চাই, যেহেতু স্বাধীন দেশ সবকিছুই ভালো হোক, এটা সবাই আমরা চাই, আমরা সবাই ভালো থাকি, বাংলাদেশের জনগণও সবাই ভালো থাকুক। কিন্তু ভালো থাকার মাঝে দিয়ে সবাই যে এত কষ্ট পাচ্ছে, এটা আসলে কার উপর দোষ চাপাবো এটাই বুঝতে পারছি না। কারণ যত দোষ নন্দ ঘোষ, দোষ চাপানোর মানুষটা তো চলেই গেছে, তাকে এখন কোথায় খুঁজে পাবো? সুপ্রিয় দর্শক, আপনাদের কোথায় কোথায় কারেন্ট আছে বা যাচ্ছে? হয়তো অনেক এলাকায় সুন্দরভাবে কারেন্ট সাপ্লাই ভালো হচ্ছে, আবার কোথাও কোথাও বেশি কারেন্ট যাচ্ছে। তো আমাদের এখানে যে অবস্থা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি কিছু বাজার নিয়ে এসেছিলো, সেগুলো আমি বের করে নিয়েছি। আর এখানে কিছু চীনা বাদাম নিয়ে এসেছিলো, মানে খোসা ছাড়ানো, সেগুলো আমি বের করে একটা ঝুড়িতে রেখে দিলাম। আমি রান্না করার প্রস্তুতি নিচ্ছি। আজকে আমার ছোট বোন বাসায় আসবে, তো তার জন্য একটু অল্প কিছু আয়োজন করছি আর কি। এখানে উচ্ছে ভাজি করব, আর হচ্ছে লাউ দিয়ে পুঁটি মাছ রান্না করব। পেঁয়াজ কাটাকুটি যা যা করার সবকিছু কেটে নিয়েছি। অল্প কিছু গরুর মাংস ছিল, সেটা আমি রান্না করে নিব, একটু আলু বেশি দিয়ে আর কি। আর সবকিছু কাটাকুটা শেষ করে তারপর হচ্ছে আমি রান্নাতে চলে যাব। আর রান্না শুরুর আগে একটু কাটাকোটা সব রেডি করা থাকলে রান্নায় আসলে মনও বসে, খুব ভালো লাগে, খুব শান্তিও লাগে। আর যদি কাটাকুটা রেডি করা না থাকে তাহলে রান্না শুরু করাটা অনেক কষ্ট হয়ে যায়, সময়ও বেশি লাগে। তো আমি ঝটফট করে গরুর মাংসটা হাতে মেখে সব মশলা দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর অন্য চুলায় হচ্ছে আমি উচ্ছে ভাজি করে নেব, যেটা আমার খুব প্রিয় একটা খাবার। তো পেঁয়াজ বেশি দিয়ে হচ্ছে আমি এখানে হলুদ আর লবণ আর কাঁচামরিচ দিয়ে আমি উচ্ছে ভাজিটা করে নিব। আর যে কোনো ভাজাভুজি আমার এই সেই কালা কড়াই, যেটা জাতীয় কড়াই নামে পরিচিত, অর্থাৎ আমার ভাইরাল কড়াই, যে কড়াইয়ে রান্না করে আমার ভিডিও ভাইরাল হয়েছে। কালো কড়াই সবার কাছে হচ্ছে দামি কড়াই, বিশেষ করে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগিং ভিডিও যারা আমরা করি তাদের কাছে হচ্ছে কালো কড়াই বিখ্যাত কড়াই। আমার উচ্ছে ভাজিটা হয়ে গেছে। আমি অন্য চুলায় পুঁটি মাছ দিয়ে লাউ রান্না করে নিব। পুঁটি মাছগুলো একটু কাঁচাই রান্না করব, একটু কষিয়ে নিয়ে তুলে রেখে তারপর হচ্ছে লাউ আর একটু কষে ঝোলের পানি দিয়ে নামানোর আগে মাছগুলো দিয়ে না একটু শুকানোর পরে আমি নামিয়ে নেব। আর ওদিকে গরুর মাংসটা আমার রান্না হয়ে গেছে। আলু দিয়ে সুন্দর করে কষিয়ে ঝোলের পানি দিয়ে আমি রান্নাটা শেষ করে নিয়েছি। ফাইনালি আমার রান্নাটাও কমপ্লিট। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবার কাছ থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।